যে 13, 14, 15 বছর একটা সৈনিক চাকরি করিয়া কেন ইউনিট থেকে পলায় যায়, কি এমন আইন আছে? এই আইনটা এমন একটা আইন, আপনাকে হাত পা বাইদা নদীতে ছেড়ে দিব, বলবো যে সাঁতার কাটো, সাঁতার কাটে বাইচা আসতে পারলে বাঁচবা, না হলে নাই। ওখানে আপনার একটাই অপশন, সেটা হলো মৃত্যু। ঠিক আমি 2014 সালে একজন লেফটেন্যান্ট জেনারেলের ডিউটি করতাম। তো আমার ব্যাট্রি কমান্ডার একজন মেজর সাহেব, উনি আমাকে একটা আদেশ দিল। তো আদেশটা ছিল ওনার একটু কাজ করে দেওয়া। তো আমি বললাম যে স্যার, এই কাজটা তো স্যার আমার স্যারের ডিউটি আছে, যেহেতু উনি 3 স্টার, 3 স্টার, আর উনি একজন মেজর সাহেব, তাহলে 3 স্টার দায়িত্ব তুই আমি ওনার ডিউটিটা করব না, এটা ওনাকে এভাবে বুঝাইলাম। তো উনি আর ওই সময় ক্ষমতাটা দেখাইতে পারে নাই। পরবর্তীতে যখন এনডিসি কমান্ডার রিটায়ার্ড হইল, আমাকে 2019 সালে উনি আমার ভাগ্যক্রমে 2IC উপঅধিনায়ক হয়ে গেল। যখনই ওই উপঅধিনায়ক হয়ে গেল, উনি 2014 সালের কথা ওনার মাথায় ছিল। উনি আমাকে রাত দিন মানে খুব অত্যাচার করতো, এমনভাবে প্রেশার ক্রিয়েট করতো। আমার চাকরি 14 বছর, আমার 1 বছর পরে আমার মিশন ছিল। এতটা প্রেশার দিছে যে ওই প্রেশার সহ্য করতে না পারে আমি পলাই গেছি ইউনিট থেকে। 45 দিন যখন আমি অ্যাবসেন্ট ছিলাম, আমি ফ্যামিলি কারোর সাথে শেয়ার করি নাই। যখন দেখলাম যে আমার পরিস্থিতি খুব খারাপ, তখন আমার ওয়াইফ সিএমএসে নিয়ে গেল। সিএমএসে কর্নেল মালেক আমাকে দেখা বললো যে ও তো সাইকো হয়ে গেছে, অসুস্থ। আমাকে 33 দিন সিএমএসে সাইকো ওয়ার্ডে চিকিৎসা দেওয়ার পর যেদিনকে ইউনিটে পাঠাইলো, পরের দিন আমার সাদা কাগজে সাইন নিয়ে বললো যে তুমি যাও, তোমাকে সব, ইভেন আমার জন্য 3 জন লেফটেন্যান্ট জেনারেল ইউনিটে ফোন দিছে যে ওকে একটু কিছু দিও, যেহেতু আমি চাকরি জীবনে সবসময় লেফটেন্যান্ট জেনারেলদের সাথে ডিউটি করছি। সবাই সুপারিশ করছে, সিও বলছে স্যার সব কিছু দিছি। পরে আমি 6 মাস পরে যখন রেকর্ড হেড ক্লার্কের সাথে যোগাযোগ করলাম, বললো ইকবাল উইদাউট বেনিফিটস তুমি কিছু পাও নাই। পরে বললাম স্যার কেন? কয় তোমাকে 17-2 ধারা দিছে রাষ্ট্রদ্রোহ। তো আমি রাষ্ট্রদ্রোহের কী কাজ করলাম? আমার ছিল মিশনে নাম, আমি যেতাম মিশনে, 14 বছর চাকরি করার পর আমি ইউনিট থেকে পলাইতে হয়, তাহলে আমি কি এমন রাষ্ট্রদ্রোহ কাজ করছি? পরে আমি শুনি আমার নামে এলিগেশন দিছে, আমি অসৈনিক সুলভ আচরণ করছি, তারপরে আমি এমএলএস থেকে লোন মানে আপনার টাকা হুন্ডি করছি, অথচ আমার বাবার অপারেশনের জন্য আমি ঋণ করছি, আমি ঋণের কিস্তি ঠিক মতন দিতে পারিনি, আমি নাকি এমএলএস কোম্পানিতে শেয়ার হোল্ডার। তো এই হইলো এরকম আমার মতন আরও অনেক ঠুনকো অভিযোগ আছে যে 13, 14, 15 বছর একটা সৈনিক চাকরি করে কেন ইউনিট থেকে পলায় যায়, কি এমন আইন আছে? এই আইনটা এমন একটা আইন, আপনাকে হাত পা বাইদা নদীতে ছেড়ে দিব, বলবো যে সাঁতার কাটো, সাঁতার কাটে বাইচা আসতে পারলে বাঁচবা, না হলে নাই। ওখানে আপনার একটাই অপশন, সেটা হলো মৃত্যু। ঠিক সেনাবাহিনীর সৈনিকদের চাকরি হলো একটাই অপশন, যেদিনকে আপনি ট্রেনিং শেষ করে ইউনিটে যাবেন, আপনার একটা অপশন আছে, হয় তুমি মুখ বন্ধ করে রাখবা, চোখ বন্ধ করে রাখবা, আর না হলে তুমি উইদাউট বেনিফিটস বাড়ি চলে যাবা। তো এখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আসার পর আমরা হয়তোবা কথা বলতে পারতেছি। আজকে এই সুযোগটা আমরা পাইছি, আমাদের এই সুযোগটা ছিল না। আজকে এরকম ক্যামেরার সামনে আইসা কথা বলার মতন কোনো সুযোগ ছিল না। এমন একটা আইন পৃথিবীতে আর কোনো দেশে নাই, যেই দেশে একটা লোকেরে মানবিক কারণ মানে মানবতা বিরোধী বলেন যে তারে 14-15 বছর চাকরি করার পর আমার জীবন তো শেষ। আমি 16 বছর 17 বছর আর্মিতে ভর্তি হয়েছি, আমি 14-15 বছর আর্মিতে দিলাম, তাহলে আমার 30-32 বছর বয়স। আমি এই বয়সে এসে না পারুম রিক্সা চালাইতে, না পারুম অন্য কোনো কর্ম করতে। কেননা যখনই শুনবে যে আমি সাসপেন্ড, আমার জন্য কোনো জব নাই, কারণ আমার তো কোনো সার্টিফিকেট নাই। আমি যেই সার্টিফিকেট সেনাবাহিনীর কাছে জমা দিব, ওগুলো আমাকে রিটার্ন দেবে না। আমার দুইটা অপশন আছে, হয় ছিনতাই করা, সন্ত্রাসী করা, আর না হলে রিক্সা চালানো। কারণ আমার কোনো যোগ্যতা আমাকে দেবে না। আমাকে এমনভাবে তারা মানে বন্দি করে রাখবে। আপনার এত নিকৃষ্ট আইন পৃথিবীতে কোথাও নাই। আপনি যদি খুনও করেন, আপনার জন্য অনেকগুলো অপশন আছে।
সিনিয়র যা বলবো ওইটাই।
আপনি থানায় যাইবেন, আপনি কোর্টে যাইবেন, হাইকোর্টে যাইবেন, সুপ্রিম কোর্টে যাইবেন, রাষ্ট্রপতি আপিল করবেন, আপনার জন্য অনেক অপশন। কিন্তু এই সেনাবাহিনীর চাকরি এমন একটা চাকরি যেখানে আপনাকে ইউনিট অধিনায়ক একটা সার্টিফিকেট ধরে দিবে, বলবে তুমি ডিসমিস, উইদাউট বেনিফিটস, জিরো, যাও, আর কোনো কথা নাই। এখানে কোনো if but কোনো কিছু নাই, একদম কোনো কথা নাই।
কোনো ডিবেটও নাই।
আজকে আমরা বলতে পারতেছি, হয়তোবা আমাদের এতদিন দেশে স্বৈরশাসক ছিল, যেখানে কথা বলার কোনো সুযোগ ছিল না, আমরা বোবা ছিলাম। এখন আমাদের ভিতর হয়তোবা সেই মনুষ্যত্বটা জাগ্রত হয়েছে। আমরা এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী যারা আন্দোলন করছে, যাদের কারণে আমরা কথা বলতে পারতেছি, তাদের, আমাদের পরিবার, আমরা এবং ভুক্তভোগী যত সদস্য আছে, আমাদের তরফ থেকে তাদের জন্য দোয়া এবং ভালোবাসা।